শালা বাজারে যেতে হবে, চুল দাড়ি মাড়িও কাটতে হবে। তা
টনিক আমিও যাবো, আমারও তো দরকার ছিল রে বন্ধু যাওয়ার, তাই চল যাই।
চল যাবো। তা তো রাস্তাটা ভ্যান ভ্যানও দেখছি না, এই দুই শালা তো এখন আসলে না রে। দাঁড়া ফোন দে। এ কনে রে তুই, এ কনে
বন্ধু চলে আসি, চলে আসি, আর দু মিনিট আমরা চলে আসি।
তোর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সে মোড়ে এসে কখন ধরে দাঁড়ায় রয়েছি, ভ্যানও নেই একটা রাস্তায়, ভ্যান একটা আসে শিগগির আয়।
বন্ধু ফোনে তাড়াতাড়ি চল বন্ধু। আরে বন্ধু চলে আসি তো, চল বন্ধু চল।
এই চল চল চল, এখন ভ্যান আলা বসে রয়েছে কখন ধরে। কাকা যাবেন?
কোথায় যাবো বাবারা?
যাবো তো চৌগাছা।
ঠিক আছে চলেন যাই। ওঠেন ওঠেন
আরে ওঠ ওঠ ওঠ।
ওঠেন বাবারা, চলে আসি তাহলে লাভেন।
কাঁচা ভাড়া কত?
যে ভাড়া হয় লিগাল, ওই ভাড়াটাই আপনারা দেন।
দে বন্ধু চ তাড়াতাড়ি চ।
বাবা আপনাদের চারজন লোক তিরিশ টাকা দিলে চার তিরিশ একশো বিশ টাকা হয়, আপনারা আশিটা টাকা দিচ্ছেন, আমার আর চল্লিশটা টাকা দেন।
এই তুই কথা করছিস কেন? তো যা দিছি তুই তাই নে, তুই কথা করছিস কেন?
আমার লিগাল রে হলো একশো বিশটা টাকা হয়, আপনারা আশি টাকা দিচ্ছেন, আরো ঝাড়ি মারছেন, এটা কি উচিত?
তোর তোর যা দিছি তুই তাই নে, না হলে তোর মোটেই দুবান না।
বাবরে এক কিরাম ব্যাপার, আপনারা যেটা হয় সেটা দেন। এখন ঈদ বাজার, আপনারা দশ বিশ টাকা আমার বেশি দেবেন কি, আরো আমার দশ বিশ টাকা কম দিচ্ছেন, এটা কি আসলে উচিত?
এই দে দে চার হাজার টাকাটা দিয়ে দে। দে ভাই।
না ও টাকা আর এক টাকাও দেবো না, যা দিছি তাও দে যা।
বাবরে আমার আর কটা টাকা দেওয়া বাবু।
এ তোর যা দিছি তুই তাই নে, আর বেশি কথা বললি এক টাকা দেবো না, দে টাকা দে।
বাবা এটা বাড়াবাড়ি হয়ে গেল না?
বাড়াবাড়ি দেখেছিস কি তুই? এই, তুই কি করবি? তো টাকা দেবো না।
এই বন্ধু না কইছি দেখ, এই বন্ধু দেখ মুরব্বী মানুষ টাকাটা দিয়ে দে।
এই তুই বেশি কথা কইস না, তুই সর আনতে সর, টাকা দেবো না। এই এই নে, তুই রাখলি রাখ, আর না রাখলি থাক। এই চ।